বন্ধুরা, সিক্রেট গার্ডেনার চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা গ্রীষ্মের একটি অন্যতম ফুল হচ্ছে portulaca বা 9 o'clock নামে অনেকে জানি। 9 o'clock বা portulaca আমরা সারা বছর লাগিয়ে থাকি এবং এর গাছটা অসাধারণভাবে কোনো পরিচর্যা ছাড়াই ভালোভাবে হয়ে থাকে। এবং আজকে আমি এই ভিডিওতে কিভাবে আমরা ছাদ বাগানে পর্তুলিকাকে বাড়িতে খুব সুন্দরভাবে ডেকোরেটিভ হিসেবে আমরা ছাদ বাগানে লাগিয়ে রাখতে পারি কিভাবে বন্ধুরা, ওটা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। কিভাবে আমি সম্পূর্ণভাবে একটা নতুন হ্যাঙ্গিংভাবে যেভাবে করা যায়, ওদিকে আমি একটা কোনো খরচা ছাড়াই কিভাবে বাড়িতে পরিত্যক্ত বিভিন্ন কন্টেনারের সাহায্যে হ্যাঙ্গিং করা যায় ওটাকে আমি তুলে ধরেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো বন্ধুরা, গরম একটু পড়তেই portulaca বা এই যে টাইম ফুল নামে আমরা অনেকেই বলে থাকি, এই ফুল গাছগুলো পড়ে থাকা যে যার বাগানে দেখবে ওখান থেকে নতুন গাছ বেরোতে শুরু করেছে। তো আমি ওটা দেখার পর আমি ভাবলাম, কেননা আমি ওগুলোকে আবার নতুন পাত্রে প্রতিস্থাপন করে দিই এবং আমার ওই ছাদ বাগানকে আরও ফুল গাছে ভর্তি করে দিই। আশা করি বন্ধুরা বুঝতে পারছো, কারণ যারা portulaca বা এই টাইম ফুলগুলো লাগিয়ে থাকে যে যার বাগানে, তো তারাই জানে যে এগুলো কীভাবে কোন সময় সঠিকভাবে লাগালে এবং কোনো পরিচর্যা ছাড়াই এগুলো হয়ে থাকে বন্ধুরা। এতে কোনো বিশেষ প্রয়োজন লাগে না, অর্থাৎ বিশেষ কোনো পরিচর্যা এবং কোনো সার কিংবা কোনো কীটনাশকের প্রয়োজন হয় না। তবুও কয়েকবার কিছু মিলিবাগের আক্রমণ হয়ে থাকে এই গাছগুলোতে। তো মিলিবাগের হাত থেকে বাঁচার জন্য আমি সম্পূর্ণভাবে ভিডিওতে দেখিয়েছি, একটা ভিডিও রয়েছে ডেসক্রিপশানে দিয়ে দেবো, মিলিবাগ থেকে দমন বা মিলিবাগ থেকে বাঁচার উপায়। তো আমি যেভাবে এটা হ্যাঙ্গিং করব তার জন্য একটু হালকা রাখার জন্য এই কন্টেনারটাকে, তার জন্য আমি নারকেলের ছোবড়াকে নিয়ে নেব, ছোট ছোট টুকরো করে নিচের দিকে দিয়ে দেব। আর কিছু এই যে ছোট থামপটগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি এগুলোকে কেটে দিয়ে দেব, কারণ নিচে আমাদের জল অতিরিক্ত জল পাস করার জন্য ভালো ব্যবস্থা করতে হবে বন্ধুরা, না হলে আমাদের গাছগুলো পচে যেতে পারে। আর একটা সতর্কতা অবলম্বন রাখতে হবে, মনে রাখতে হবে বন্ধুরা, আমরা জানি যে এই portulaca গাছগুলো খুবই জল এতটাও পছন্দ করে না, কারণ যদি জল একটু দাঁড়িয়ে যায় গাছের গোড়ায়, তো গাছগুলো পচে গিয়ে মরে যায় বন্ধুরা। তার জন্য এই গাছগুলিতে যখন মাটি শুকিয়ে যাবে তখনই জল দেবো বন্ধুরা, অতিরিক্ত বা ওভার ওয়াটারিং কখনোই করব না। আর আশা করি আপনারাও এইভাবে এই গাছের ডালগুলো আপনার বাগানে ওখান থেকে নিয়ে নেবেন, যেখানে আপনি লাগিয়েছিলেন পুরনো গাছগুলো থেকে, কিংবা আপনি নার্সারি থেকে কিনে নিয়ে আসতে পারেন। তো আমিও আগের বছর কিনে নিয়ে এসেছিলাম, তো সেখান থেকে গাছগুলো বড় হয়েছিল, যার ফলে এবছরও আমি ওখান থেকেই ডাল কেটে বানাচ্ছি। তো বন্ধুরা, একবারই যদি আপনার বাগানে থেকে যায় এই portulaca, তাহলে আপনিও ওখান থেকে খুব সহজে একটা থেকে অসংখ্য পর্তুলিকার গাছ করতে পারেন আর আপনার ছাদ বাগানকে হ্যাঙ্গিং করে অসাধারণ সৌন্দর্য লুক দিতে পারেন। তো portulaca একটা বাগানের অনেকটাই সৌন্দর্য বানিয়ে ফেলে যখন আপনি ওকে হ্যাঙ্গিং কিংবা সাধারণভাবে যে কোনো টব কিংবা কোনো পাত্রে লাগান। তাহলে বন্ধুরা, এই ধরনের গার্ডেনিং এবং আপনার ছাদের সৌন্দর্য বাড়ানোর জন্য আমি অনেক টিপস নিয়ে আসবো। তো আশা করি এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আপনি যদি বাগানপ্রেমী হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং এছাড়া আরও অন্যান্য বিভিন্ন বিষয়ে জানার জন্য কমেন্টে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে।